মৃত লাশ দেখে সবাই কান্না করে, কিন্তু জীবিত লাশের দিকে কেউ ফিরেও তাকায় না। কাউকে একবার মন দিলে সেটা আর ফেরত নেওয়া যায় না। কারোর জন্য একবার ভালোবাসার সৃষ্টি হয়ে গেলে সেটা আর কখনোই ধ্বংস করা যায় না। একটু যত্নের অভাবে হাজারো ভালোবাসাগুলো নিস্তেজ, নিষ্প্রাণ পায়। জোর করে কখনো কারো আপন হতে যেও না, বিনিময়ে অবহেলার পাহাড় তুমি সহ্য করতে পারবে না। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না, হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, পেরোতে চাই না একা। এই পথের নাম পাবে নিজের দাম, তুমি একটাবার দিলে দেখা। কলেজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলেজায় আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। দেখে আবার আসে না যেন তোমার চোখে পানি, হঠাৎ করে দেখবে তুমি হারিয়ে গেছি আমি। কাউকে ভালোবাসি বোঝানোর সবচেয়ে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। চোখের কোণে কেন এত পানি আসে, আর বুকের মাঝে কেন এত ব্যথা করে? এটা কি কোনো রোগ? তোমরা কি জানো? যদি মনের আকাশে মেঘ জমে তবে অশ্রু হয়ে ঝরে পড়ে, যদি ব্যথার আকাশ নীল হয় তবে কষ্ট সব পাথর হবে। তুমি বেঁচে থেকো তোমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে, আমি নয় বেঁচে থাকব তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয় ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। যদি কখনো ভালোবাসতে হাজার সমস্যার মাঝেও তাকে ছেড়ে যেতে না। টেনশনে ও মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। পেয়ে হারানোর বেদনা মৃত্যু যন্ত্রণাকেও হার মানায়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। যেটা ছিল না সেটা না পাওয়াই থাক, বেশি চাইলে কষ্ট বাড়বে। মনে রেখো, পৃথিবীর সকল কষ্টই ক্ষণস্থায়ী। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। দুদিনের স্মৃতি খুব বেশি সময় না হলেও সারা জীবনের জন্য মনে দাগ কেটে রয়ে যায়। আমি তাকে